আমরা যে যেখানে আছি দ্রুত লাইভে যুক্ত হয়ে যাই। হ্যালো হ্যালো বন্ধুরা, আমরা যে যেখানে আছি দ্রুত লাইভে যুক্ত হয়ে যাই। আজকের আলোচনায় থাকছে অতিরিক্ত পানি পান করলে শরীরের জন্য কতটুকু উপকার ও কতটুকু ক্ষতি, এ বিষয়ে আলোচনা করব। তো আমরা যে যেখান থেকে যে যেখানে আছি দ্রুত লাইভে চলে আসি। শর্ট একটা লাইভ করে বেরিয়ে যাব। আজকে খুব সংক্ষেপে একটা লাইভ করব। আমরা যে যেখানে আছি দ্রুত লাইভে যুক্ত হয়ে যাব। হ্যালো বন্ধুরা, আমরা যে যেখানে আছি দ্রুত দ্রুত লাইভে যুক্ত হয়ে যাই। আজকে গুরুত্বপূর্ণ আলোচনা করব, আর এই গুরুত্বপূর্ণ আলোচনায় আমার সঙ্গে থাকবেন আপনারা। অবশ্যই দু পাঁচ মিনিট সময় না দিয়ে বেরোবেন না। আজকের আলোচনায় আজকের আলোচনা করব মানব দেহে অতিরিক্ত পানি পান করলে উপকার কতটুকু আর ক্ষতি কতটুকু, এ বিষয় নিয়ে আলোচনা করব। তো আজকে যারা আমরা এখনো লাইভে যুক্ত হইনি, আমরা সবাই লাইভে যুক্ত হয়ে যাব। আমরা ঝটপট লাইভে যুক্ত হয়ে যাব। হ্যালো বন্ধুরা, আমরা যে যেখানে আছি দ্রুত লাইভে যুক্ত হয়ে যাই। আমরা যে যেখানে আছি দ্রুত লাইভে যুক্ত হয়ে যাই। ওয়াচিংটা এখনো শূন্য দেখাচ্ছে, এখনো লাইভে একজন মাত্র বন্ধু লাইভে যুক্ত হয়েছিল। আমরা যে যেখানে আছি খুব দ্রুত লাইভে যুক্ত হয়ে যায়। আমার কথা শোনা যাচ্ছে কিনা অবশ্যই কমেন্টের মাধ্যমে জানিয়ে দিবেন। আজকের লাইভটা অত্যন্ত গুরুত্বপূর্ণ লাইভ। আমরা যে যেখানে আছি দ্রুত লাইভে যুক্ত হয়ে যাই। আজকের বিষয়টা থাকছে অতিরিক্ত পানি পান করলে শরীর অতিরিক্ত পানি পান করলে কি আসলে শরীর ভালো থাকে, কি ভালো থাকে কতটুকু আর খারাপের সংখ্যা কতটুকু, এ বিষয় নিয়ে আলোচনা করব। আমরা সাধারণত আমরা সাধারণভাবে যেটা বুঝি যে পানি যদি বেশি পান করি তাহলে হয়তো আমাদের কিডনি, তাহলে হয়তো আমাদের অর্গান ভিত্তিক যে এর অর্গানগুলো আছে প্রত্যেকটা অর্গানই হয়তো সুস্থ থাকবে, ভালো থাকবে।
আমরা কিন্তু এজন্যই অতিরিক্ত পানি পান করি। কিন্তু একজন পূর্ণবয়স্ক ব্যক্তির দিনে কয় লিটার পানি পান করা উচিত বা দিনে কয় লিটার পানি খাওয়া উচিত, এটা কিন্তু আমরা ম্যাক্সিমাম লোকই জানি না। যে যেখান থেকে যুক্ত হয়েছেন অবশ্যই গুরুত্বপূর্ণ লাইভটার জন্য একটা করে সাবস্ক্রাইব করে যাবেন, এই আমার চাওয়া আর কি। তো যাই হোক, একজন পূর্ণবয়স্ক ব্যক্তির দিনে দুই থেকে তিন লিটার পানি বাধ্যতামূলক খেতে হবে। একজন পূর্ণবয়স্ক ব্যক্তির দিনে তিন থেকে দুই থেকে তিন লিটার পানি বাধ্যতামূলক খেতে হবে। কিন্তু কিছু কিছু ক্ষেত্রে দেখা যায় যে আপনার ওয়েদার, হট ওয়েদারের কারণে অথবা অতিরিক্ত পরিশ্রমের কারণে অনেক সময় শরীরে ঘামের পরিমাণটা যদি বেড়ে যায়, এ ধরনের যদি কোনো সিমটম আসে শরীরে বা বডিতে এই ধরনের কোনো সিমটম থাকে, তখন কিন্তু অবশ্যই আপনার পানির মাত্রা তখন তিন থেকে চার লিটার বা প্রয়োজন মতো যখনই তৃষ্ণা লাগবে তখনই কিন্তু পানি পান করবে। আমি আগেও বলেছি যে পানি পান করলে যে আমার অর্গান বা আমি আমার দেহগড়িকে সুস্থ রাখতে পারবো বা সেটা পরিষ্কার পরিচ্ছন্ন করে কিডনি দিয়ে বের হয়ে হয়তো আমি রোগমুক্ত বা সুন্দর জীবনযাপন করতে পারবো, এমনটা কিন্তু নয়। পানির একটা নির্দিষ্ট রেখা, নির্দিষ্ট একটা সীমা আছে যে আমি কতটুকু পানি খাবো দৈনন্দিন জীবনে, আমার দৈনন্দিন জীবনে কতটুকু পানির প্রয়োজন, আমি তার বাইরে পানি পান যদি করি তাহলে আমার হিতে বিপরীত হতে পারে, অবশ্যই ক্ষতি হতে পারে। এই জন্য পানি যদি আপনি অতিরিক্ত পানি পান করেন তাহলে আপনার যে ধরনের সমস্যা হতে পারে, প্রথম তো আপনার খিঁচুনি হতে পারে, বমি বমি ভাব হতে পারে। অনেক সময় দেখা যায় যে আপনার শরীরটা অ্যাবনর্মাল, মানে দুর্বল হয়ে পড়েছেন আপনি, হয়তো স্বাভাবিক চলাফেরা করতে পারতেছেন না, শরীরটা ঝিমঝিম করতেছে, এ ধরনের সিমটমটাও কিন্তু খুব বেশি দেখা দেয়। এই জন্য একজন পূর্ণবয়স্ক ব্যক্তি দিনে দুই থেকে তিন লিটার পানি বাধ্যতামূলক খেতে হবে, তার বডির উপর নির্ভর করে। কিন্তু হ্যাঁ, যদি তার চাহিদা, তার তৃষ্ণা অথবা তার কায়িক পরিশ্রম যদি বেশি হয়ে যায়, তখন সে প্রয়োজন মতো যতবার পানি তৃষ্ণা লাগবে ততবার সে পানি পান করবে। কিন্তু পানিটা সকালবেলায় খাওয়ার আগে এবং খাওয়ার পরে খেতে হবে, এবং দুপুর ও রাতে দুপুর ও রাতে খাওয়ার মাঝে পানিটা পান করবেন, এবং দুপুর ও রাতে পানিটা কম পরিমাণে, কম পরিসরে পান করবেন।
হ্যাঁ, অবশ্যই তৃষ্ণা রাখা রাখা যাবে না। তৃষ্ণা, আপনি যখন তৃষ্ণা পাচ্ছেন বা তৃষ্ণায় যুক্ত হয়ে যাচ্ছেন তখন অবশ্যই আপনাকে তো পানি পান করতে হবে, কিন্তু অতিরিক্ত পানি পান করলে ক্ষতির দিকটাই বেশি। তো বন্ধুরা, আমরা যে যেখান থেকে লাইভে যুক্ত হয়েছি গুরুত্বপূর্ণ লাইভটার দিকে খেয়াল করে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তো পানিরও কিন্তু একটা সীমা থাকে যে আমি কতটুকু পানি দৈনন্দিন জীবনে খাবো। আমরা ম্যাক্সিমাম লোকেই কিন্তু জানি না যে আমাদের দৈনন্দিন পানির রুটিনটা কত লিটারে আছে। আমরা কিন্তু দৈনন্দিন জীবনে কতটুকু পানি খাবো এটা আমাদের ম্যাক্সিমাম লোকেরই জানা নেই। দিনে দুই থেকে তিন লিটার, যা ছয় থেকে ছয় থেকে বারো গ্লাস পর্যন্ত পানি আমরা স্বাভাবিক জীবনযাপন করতে গেলে একটা পূর্ণবয়স্ক মানুষ নিতে পারবে। তাহলে আমাদের আমার কথা হচ্ছে, এখানে কিন্তু আমি আরো একটা কথা বলেছি, এখানে কিন্তু একটা বয়সের ব্যাপার আছে। বয়সের সাথে সাথে পানির যে যখন একটা বয়সের উপর নির্ভর করে যে তখন পানির কতটুকু চাহিদা, কতটুকু প্রয়োজন একটা পূর্ণবয়স্ক লোকের বা একজন বৃদ্ধ বৃদ্ধ ব্যক্তির, সেটা কিন্তু তার নিজের সিমটমের উপরে নির্ভর করে। কারণ একটা কথা মাথায় রাখবেন, আপনি যত বেশি পানি পান করবেন, আপনি যত বেশি পান পানি পান করবেন আপনার কিডনির প্যালপিটেশন প্যালপিটেশনটা কিন্তু একটু বেড়ে যায়। কারণ আপনার পানি তো যখন আপনি ওরালিভাবে নিচ্ছেন তখন কিন্তু কি হচ্ছে, আপনার কিডনির কার্যকরী ক্ষমতা কিন্তু বেড়ে যাচ্ছে, আপনার কি কিডনির কিন্তু পরিশ্রমটা বেশি করা পড়তেছে। কারণ আপনি যে তিন থেকে দুই থেকে তিন লিটার পানি পান করেন তখন আপনার কিডনি যা যে ফোর্সেও কাজ করবে, কিন্তু যখন আপনি তিন থেকে চার লিটার অথবা তার অধিক পানি পান করবেন তখন আপনার কিডনিটা কিন্তু প্রচুর পরিমাণ ওর হার্ড শ্রম দেওয়া লাগবে আপনার পিছনে। কারণ আপনার পানিটা তো কিডনি হয়েই ইউরেথ্রায় যাবে, ইউরেথ্রাতে থেকেই তো আপনি প্রসাব প্রসাবের মানে প্রসাব করবেন। এই জন্য পানি পানি আপনাকে পান করতে হবে। মানুষ জীবনের আর এক নাম হচ্ছে পানি, পানির আর এক নামই হচ্ছে জীবন। পানি আপনাকে পান করতে হবে, কিন্তু সেটা নিয়ম মাফিক, সেটা কতটুকু করতে হবে, সেটা কখন কমাতে হবে, কখন বাড়াতে হবে, বা এই ধরনের যে ইয়ে থিঙ্কিং গুলো আছে, এই ধরনের যে নলেজ গুলো আছে, এই এ সম্পর্কে জানতে অবশ্যই লাইভে কিছুক্ষণ সময় দিবেন, জানতে পারবেন। তো পানি যদি আপনি বেশি খান তাহলে আপনার কি কি ক্ষতি হতে পারে, আমি এবার ক্ষতি নিয়ে আলোচনা করব। যেমন পানি যদি আপনি বেশি খান তাহলে কিন্তু আপনার শরীর শরীরে শরীরের ইলেকট্রোলাইট কমে যেতে পারে। পানিতে আপনার ইলেকট্রোলাইট কিন্তু হালকা হয়ে যেতে পারে। আমার গুরুত্বপূর্ণ লাইফটার সাথে থাকার জন্য আপনার আপনাদেরকে অনেক মানে অসংখ্য ধন্যবাদ।
প্রতিদিন আমি লাইভে যুক্ত হই, অবশ্যই যদি পারেন, মনে যদি চাই তাহলে অবশ্যই একটা করে সাবস্ক্রাইব করে রেখে যাবেন। অবশ্যই আমি যখন লাইভে আসবো তখন অবশ্যই আপনাদের কাছে একটা নোটিফিকেশন যাবে, আমার লাইভে যুক্ত হলে গুরুত্বপূর্ণ কিছু নিতে পারবেন আর কি। তো যখন আমি পানিটা বেশি খাবো তখন আমার শরীরের যে ইলেকট্রোলাইট, ইলেকট্রোলাইটটা কিন্তু হালকা হয়ে যাবে। আমার সোডিয়াম মানে এস পটাশিয়াম, সোডিয়াম পটাশিয়ামের পরিমাণ কিন্তু কমে যাবে। আর সোডিয়াম পটাশিয়ামের পরিমাণ যখন কমে যাবে, ইলেকট্রোলাইট যখন কমে যাবে, তখন আমার কি হতে পারে? তখন আমার বমি হবে, তখন আমার শরীর দুর্বল করে নিয়ে আসবে, তখন আমি স্বাভাবিক জীবনযাপন নাও করতে পারি, বা আমার ভিতরে অনেক কিছু হতে পারে, অনেক সিমটম দেখা দিতে পারে। এই জন্য পানি আমাদের অবশ্যই, পানির অপর নাম জীবন। পানিটা আমাদের মেপে খাওয়া হবে না, তো মেপে খাওয়াও তো সম্ভব না, কিন্তু আমাদের পরিমাপিক খেতে হবে। যেহেতু আমাদের এস পটাশিয়াম অথবা সোডিয়াম ইলেকট্রোলাইটের একটা মাধ্যম আছে, এই দুটোকে হালকা করা বা এই দুটো ক্ষতি হোক, এই ধরনের কার্যকলাপ থেকে কিন্তু আমাদের দূরে থাকতে হবে। এই ধরনের কার্যকলাপ বা এই ধরনের কালচারের সাথে আমাদের সম্পৃক্ত থাকা যাবে। তো পানি পান করলে আরো কি কি ক্ষতি হতে পারে আমি সেটাও আপনাদেরকে বলে দেব। পানি অতিরিক্ত পানি পান করলে কিন্তু আপনার লাই আসলে আবার কিন্তু ওয়াশিংটা শূন্য হয়ে গেছে। ওয়াশিংটা ওয়াশিং যদি শূন্য হয়ে যায় তাহলে কিন্তু কথা বলতে ভালো লাগে না। আমরা যে যেখানে আছি লাইভে যুক্ত হয়ে যাব, লাইভে যুক্ত হয়ে গুরুত্বপূর্ণ কথাগুলো শুনবো। আমার আরো আর একটা ফ্রেন্ড ওয়াশিং এ যুক্ত হয়েছে, অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন যদি আপনি নতুন হয়ে থাকেন। পানি অতিরিক্ত পান করলে আপনার খিঁচুনি হতে পারে। যেহেতু আপনি অতিরিক্ত পানি পান করলে ওয়াশিং শূন্য হয়ে গেছে, ওয়াশিং শূন্য হয়ে গেলে তো কথা বলা যাবে না। অতিরিক্ত পানি পান করলে আপনার খিঁচুনি হতে পারে। আর খিঁচুনি হলে, খিঁচুনি কেন হয় এটার মাধ্যম হচ্ছে যখন আপনি অতিরিক্ত পানি পান করতেছেন তখন আপনার কিন্তু ব্রেনের ভিতরে, মস্তিষ্কের ভিতরে যে নার্ভগুলো আছে, এই শিরাগুলো আছে, এগুলো কিন্তু ফুলে যায়। এগুলো স্বাভাবিক তুলন স্বাভাবিকের তুলনায় এগুলো কিন্তু বড় হয়ে যায়। আর এই বড় হয়ে যাওয়ার কারণে কিন্তু আপনি কোমায় যেতে পারেন, এমনকি আপনার মৃত্যুর ঝুঁকি পর্যন্ত আসতে পারে। এই জন্য পানি আপনাকে পরিমাপিক খেতে হবে, পানি আপনাকে পরিমাণ মতো খেতে হবে। আমার যে বন্ধুরা আমার গুরুত্বপূর্ণ লাইভে যুক্ত আছেন সবাই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। এজন্য পানি, পানির একটা পরিমাপ থাকে, পানি অবশ্যই আপনি একটা পরিমাপ মতো পানি খাবেন। তারপরে দেখা গেল আপনার এমনও হতে পারে পানি অতিরিক্ত পানি পান করার কারণে হয়তো আপনার কিডনির কিডনিতে ডিজিজ আসতে পারে। অনেক সময় দেখা গেল আপনার মানে যে সাধারণ যে দুর্বলতা মানে জেনারেল উইকনেসটা আসতে পারে, অতিরিক্ত পানি পান করা তো ঠিকই হবে না, অতিরিক্ত পানি পান যদি করেন তাহলে আপনার ক্ষতির দিকটাই বেশি থাকবে, উপকারের থেকে ক্ষতির দিকটাই বেশি থাকবে। কিন্তু আমরা গ্রামগঞ্জের মানুষ হোক আর শহরের মানুষই হই, হই না কেন, আমরা কিন্তু ম্যাক্সিমাম ক্ষেত্রে একটা জিনিসই জানি, একটা জিনিসই মানি যে অতিরিক্ত পানি পান করলে হয়তো আমাদের দেহ হয়তো ভালো থাকবে, কিন্তু সেটা কিন্তু কোনোদিনই না। একটা পূর্ণবয়স্ক মানুষের শরীরে প্রতিদিন চল্লিশ মিলিমিটার পানি, মানে কেজি পার কেজিতে চল্লিশ মিলিমিটার পানি প্রয়োজন হয়। কিন্তু সে জায়গায় যদি আমরা আশি খাই বা একশোতে চলে যায়, তাহলে আমার কিডনির পরিশ্রম কিন্তু তখন গুণ বেড়ে যাবে। আর কিডনি যত পরিশ্রম করবে তত আপনার বডি ল্যাঙ্গুয়েজ কিন্তু নষ্ট হবে। এজন্য আপনার বডি ল্যাঙ্গুয়েজ নষ্ট হবে বা আপনি অতিরিক্ত পানি পান করতেছেন, এই যে অতিরিক্ত পানি পান করে আপনি নিজের বডিটা, নিজের শরীরটাকে নষ্ট করতেছেন, এতে তো আপনি নিজে নিজেই দায়ী, এর জন্য তো আর কেউ দায়ী না। এই জন্য একটা কথা মাথায় রাখতে হবে, পানি পান করা ভালো, পানিতে আপনার জীবন বাঁচে, আবার পানিতেও কিন্তু আপনার জীবন মরে। দেখা গেল পানি আপনি অতিরিক্ত পানি খাওয়ার কারণে কিন্তু আপনার ব্রেনের ভিতরে ডিজিজ আসতে পারে, ব্রেন ফুলে যেতে পারে, আপনার মস্তিষ্ক মানে আপনার স্মৃতিশক্তি হ্রাস পেতে পারে, আপনার আরো অনেক সিমটম আছে যেগুলো অতিরিক্ত পানি পান করার ক্ষেত্রে কিন্তু এগুলো দেখা যায়। এই জন্য পানিটা যখন আপনি পান করবেন, পানি যখন আপনি পান করবেন সেটা কিন্তু হিসাবে এসে পানি পান করতে হবে। পানির অপর নাম জীবন। বোধহয় এই নয় যে আপনি নাগাতার পানি খেতে থাকবেন, নাগাতার পানি খেতে থাকবেন, এটা কিন্তু কোনোদিনই করবেন না। এটা করলে আপনার মৃত্যু ঝুঁকি, এটা করলে আপনার ক্ষতির সম্ভাবনাটাই বেশি থাকবে। আর এই ধরনের কালচার থেকে আমাদের বেরিয়ে আসতে হবে, এই ধরনের চিন্তা চেতনা থেকে আমাদের বেরোতে হবে যে অতিরিক্ত পানি পান করলে আমাদের শরীর খুব ভালো থাকবে, অতিরিক্ত পানি পান যদি আমরা করি তাহলে আমরা ভালো থাকবো। এটা কিন্তু সম্পূর্ণ মিথ্যা, ভিত্তিহীন এবং বানোয়াট। পানির দৈনন্দিন জীবনে কতটুকু পানি লাগবে এটা কিন্তু এর একটা পরিমাপ আছে, এর কিন্তু একটা পরিসীমা আছে। এই জন্য পানি পান করার পানি পান করারও কিন্তু একটা নির্দিষ্ট একটা নির্দিষ্ট লিমিট লিমিট আছে। তাহলে আমি আলোচনা করলাম যে একজন পূর্ণবয়স্ক ব্যক্তি একজন পূর্ণবয়স্ক ব্যক্তি দৈনন্দিন তিন দুই থেকে তিন লিটার পানি পান করতে পারে। যখন সে কায়িক পরিশ্রম করে, অতিরিক্ত পরিশ্রমী, অতিরিক্ত পরিশ্রম অনেক সময় ঘাম, অনেক সময় দেখা গেল সে ক্লান্ত হয়ে পড়েছে, তখন সেটা বেড়ে তিন থেকে চার লিটার পর্যন্ত সে পানি আহার করতে পারবে। এবং বডি ল্যাঙ্গুয়েজ অনুযায়ী পান এর তারতম্য ভিন্ন রূপ নিতে পারে। এজন্য পানি অতিরিক্ত পান করা যাবে না, পানি লিমিটের ভিতরে থাকা লাগবে।
পানি অতিরিক্ত পান করলে যে আপনার বডি ল্যাঙ্গুয়েজ ভালো হবে, আপনার বডি ভালো থেকে যাবে, আপনি সুস্থ থেকে যাবেন, আপনার বডি ল্যাঙ্গুয়েজ ভালো থাকবে, এ ধরনের কোনো এই ধরনের কোনো যে কথা বা আমরা যে আমাদের মস্তিষ্কের ভিতরে যে বিভ্রান্তিকর ভুল ধারণা আছে, এটা কিন্তু মিথ্যা এবং বানোয়াট। কারণ অতিরিক্ত পানি কিন্তু কোনো সমাধান না। কারণ অতিরিক্ত পানি পান করলেই আপনার কিন্তু প্রস্রাবে প্রস্রাবের বেগ বেশি আসবে, আপনার প্রস্রাব করা লাগবে। আর প্রস্রাব যখন বেশি হবে তখন কিন্তু আপনার কিডনি কিডনি ধুয়েই তো আসবে প্রস্রাব। কিডনিকে কিডনি সিক্রেশন করে বের করে দেবে যাবে ইউরেথ্রা, ইউরেথ্রা থেকেই কিন্তু আসবে প্রস্রাবে। আর প্রস্রাবে আসতে গেলে কিডনির অনেক পরিশ্রম, মানে কিডনিরই কায়িক পরিশ্রম হয়ে যায়। লাইভে যারা নতুন যুক্ত হয়েছেন অবশ্যই চেষ্টা করবেন সাবস্ক্রাইব করে পাশে থাকার জন্য। তা তাহলে আমরা যদি অতিরিক্ত পানি পান করি তাহলে আমাদের কি হচ্ছে, আমাদের অতিরিক্ত পানি পান করার কারণে আমাদের কিডনির লেভেলটা বা কিডনির কায়িক পরিশ্রমটা বেশি হয়ে যাচ্ছে। আর মানুষের পাঁচটা অর্গানের ভিতরে কিন্তু কিডনি একটা গুরুত্বপূর্ণ অর্গান। শরীরের বর্জ্য বর্জ্যটা বের হয় কিন্তু কিডনি দিয়ে। আর এই কিডনিতে যখন আপনার ইফেক্ট আসবে তখন আপনার লাইফটাই কিন্তু রিস্ক হয়ে যাবে। এজন্য পানি পান করবেন, কিন্তু পানি বডি অনুযায়ী যতটুকু প্রয়োজন তার বাইরে যাওয়ার চেষ্টা করবেন না। আমার পেজে যারা নতুন আছেন, নতুন লাইভে যুক্ত হয়েছেন, সাবস্ক্রাইব করবেন। সাবস্ক্রাইব করে বন্ধু বানিয়ে নিয়ে প্রতিনিয়তই আমি লাইভে আসি, আর আমার প্রতিনিয়ত লাইভের নোটিফিকেশন আপনি পাবেন। আমার লাইভে যদি যুক্ত থাকেন অবশ্যই প্রতিদিন একটা করে গুরুত্বপূর্ণ কথা শুনে যাবেন। সেটাও তো দেখা গেল তিনশো পঁয়ষট্টি দিন যদি দুই পাঁচ মিনিট সময় দেন, তা তিনশো পঁয়ষট্টিটি ধারণা আপনি নিতে পারবেন আমার লাইভ থেকে। এই জন্য আমি বারবারই বলি যে লাইভে ঢুকলে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। কারণ লাইভে ঢুকে আপনি পাঁচ মিনিট পরে চলে গেলেন, দু মিনিট পরে চলে গেলেন, তাতে আমারও কিছু এসে যায় না, আর পাশাপাশি পাশাপাশি আমারও কিছু আসে যায় না, পাশাপাশি আপনারও কোনো লাভ হলো না। আপনি যদি লাইভে আসেন, যদি লাইভে যুক্ত হন, তাহলে গুরুত্বপূর্ণ কিছু কথা পাবেন, কিছু গুরুত্বপূর্ণ কথা শুনতে পাবেন। আমার স্বার্থ এটাই যে হয় দিন শেষে আপনি আমার কাছ থেকে যদি একটা গুরুত্বপূর্ণ কথা নিয়ে ফিরতে পারেন, আমার কাছ থেকে যদি আপনার চিন্তা চেতনার পরিবর্তন ঘটে, আপনার মস্তিষ্ক ডেভেলপ হয়, আমার কিন্তু স্বার্থ সেটাই। এই জন্য আমি আজকে যে বিষয় নিয়ে কথা বলেছি, যে একজন পূর্ণবয়স্ক ব্যক্তি দিনে কয় লিটার পানি পান করতে পারে এবং অতিরিক্ত পানি পান যারা করে, অতিরিক্ত পানি পান যারা করে যে তিন থেকে চার লিটার বা তার অধিক পানি যারা পান করে তাদের কোন ধরনের প্রবলেম বা কোন ধরনের সমস্যাটা হয়, আমি কিন্তু ভিডিওতে সেটাও আলোচনা করেছি।
তো হ্যাঁ, যে কথাটা আগেও বলেছি, সকালে ঘুম থেকে উঠে প্রথমে পানি খেয়ে নেবেন, প্রথমে পানি খাবেন এবং আহারের পরেও পানি খাবেন। কিন্তু দুপুরের পর থেকে সন্ধ্যা, সন্ধ্যা যখন দুপুর মানে সন্ধ্যাবেলা থেকে পানি, যদি আপনার পানি তৃষ্ণা লাগে, জল তৃষ্ণা লাগে, তখন আপনার পানি পান করবেন, কিন্তু সেটা একটা লিমিটের ভিতরে করবেন। কারণ আপনি যদি পূর্ণ বয়স্ক হয়ে থাকেন, আপনার পূর্ণবয়স্কর ভিতরে আপনার তিন থেকে দুই থেকে তিন লিটার বা প্রয়োজনে তিন থেকে চার লিটার পানি আপনার দৈনন্দিন জীবনে প্রয়োজন। শুধু এটাই না, আপনার বডির বডি ল্যাঙ্গুয়েজের উপরে নির্ভর করে যে দেখা গেল আপনি আপনার গায়ে দেখা গেল আপনি হ্যাংলা মানুষ, অথবা দেখা গেল যে আপনি অতিরিক্ত মোটা, এটা কিন্তু কেজি হিসেবে নির্ভর করে, একটা মানুষের ওয়েটের পরে নির্ভর করে যে সে কতটুকু পানি পান করবে। আর এই ওয়েটের পরে নির্ভর করেই কিন্তু অবশ্যই এই নির্ধারণটা করা হয়। তো যাই হোক, অতিরিক্ত পানি পান করা কোনো সমাধান না, রোগমুক্ত করার কোনো সুযোগ বা ওয়ে ওইভাবে নাই। এই জন্য আমি একটা কথাই বলবো যে পানি আপনি পান করেন, কিন্তু সেটা সাধ্যমতো আপনার শরীরে, আপনার বডিতে যতটুকু প্রয়োজন ততটুকু পানি আপনি পান করেন। আমার লাইভে যারা নতুন যুক্ত হয়েছেন, অবশ্যই তাদের কাছে আমার একটা মানে চাওয়া থাকবে যে যারা যুক্ত হয়েছে অন্তত একটা করে সাবস্ক্রাইব করে যাবেন। একটা করে মানে সাবস্ক্রাইব তো একটাই হয়, অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবে। কারণ এই যে রাত্রে এসে বক বক করি, কথা বলি, কিছু গুরুত্বপূর্ণ কিছু টপিক তুলে ধরি, এ আমার স্বার্থ হচ্ছে আমি আপনাদের ভিতরে যদি কোনো কিছু ঢোকাতে পারি, আমি আপনাদের ভিতরে যদি একটা জ্ঞানের কোনো মাধ্যম হয়ে দাঁড়াতে পারি, আমার স্বার্থ হচ্ছে সেটাই। তো যাই হোক, আমি আমার সংক্ষিপ্ত লাইভটি আজকের মতন আমি এখান থেকে বিদায় নিব। যদি আমার পেজটি, আমার আমার লাইভটি ভালো ভালো লেগে থাকে, তাহলে অবশ্যই আমার বন্ধুরা, আমার নতুন যে ফ্রেন্ডরা আছে, নতুন যে বন্ধুরা যুক্ত হন, অবশ্যই তারা আমার লাইভে ঢুকবেন, আমার প্রতিনিয়ত লাইভ দেখবেন, প্রতিনিয়ত লাইভ শোতে অ্যাড হবেন এবং অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। সবার দীর্ঘায়ু ও সুস্বাস্থ্য কামনা করে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য এখানে শেষ করব। তবে আমি একটা কথা বলে যাব শেষ প্রান্তে, যারা আমার লাইভে যুক্ত হবেন তারা অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, কারণ আমার লাইভে আমি গুরুত্বপূর্ণ কথাগুলো বলি, মানব জীবনের প্রত্যেকটা পদক্ষেপে কি করণীয়, কি করা উচিত, কি না করা উচিত, আমি এই বিষয় নিয়ে আলোচনা করি। আর আমার এই আলোচনার ভিতর থেকে আপনি যদি পাঁচ মিনিট সময় দেন, তাহলে একটা হলেও গুরুত্বপূর্ণ কথা আপনি নিয়েই আপনার মস্তিষ্কে রেখে দিতে পারবেন। এজন্য আমরা আজকের ভিডিওতে আলোচনা করেছি যে অতিরিক্ত পানি পান করলে আমাদের বডিতে কি হয় এবং অতিরিক্ত পানি পান করলে আমাদের বডিতে কি হয়, আর পাশাপাশি কোন মানে পানি আপনার দৈনন্দিন জীবনে কত লিটার পানি প্রয়োজন এবং দৈনন্দিন জীবনে কত লিটার পানি মানে প্রয়োজন মাফিক বেশি পানি খেলে আপনার কোন ধরনের ক্ষতি হয়, আমি কিন্তু সব বিষয় নিয়ে আলোচনা করেছি। তা যাই হোক, আমি কিন্তু আমার সময়ও শেষ, আমি আমার টাইমটাও প্রায় শেষ হয়ে গেছে, কারণ আমার আজকের লাইভটা সংক্ষেপে করার কথা ছিল। আমার ওয়াচিংয়ে যারা আছে এখনো যুক্ত আছেন তারা অবশ্যই সাবস্ক্রাইব করবেন, সাবস্ক্রাইব করে বন্ধু বানিয়ে নেবেন, কারণ আমি চাই আপনাদের সাথে আড্ডা দিতে, আমি চাই আপনাদের সাথে মত বিনিময় করতে, আমি চাই আপনাদের মানে আপনাদের সাথে থেকে হয়তো আমি আমার মনের কিছু ভাষা ব্যক্ত করে আমি আপনাদেরকে আপনাদের ভিতরে কিছু মানে কিছু থিওরি যদি আপনাদের দিতে পারি, কিছু ধারণা যদি আমি আপনাদের দিতে পারি, তাহলে অবশ্যই কি আপনাদেরও ব্রেনটা ডেভেলপ হবে, আপনারাও বাস্তবতা সম্পর্কে কিছু বুঝতে পারবেন। অবশ্যই দৈনন্দিন জীবনে আপনার শরীরের প্রতি কতটা কেয়ার মানে কেয়ারফুলি হওয়া উচিত এ সম্পর্কে জানতে পারবেন। আপনার বডি ল্যাঙ্গুয়েজ ঠিক রাখতে হলে হয়তো আপনার কি কি করণীয় এগুলোও ঠিক রাখতে পারবেন। এবং আমার প্রত্যেক দিন লাইভে আসা, প্রত্যেক দিন লাইভ আসবো, প্রত্যেক দিন লাইভ, প্রত্যেকটা লাইভেই ভিন্ন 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 বিষয় নিয়ে আমি লাইভ আসবো। আর যে লাইভে আমি আসি, আমার এই ভিন্ন ভিন্ন লাইভে কিন্তু আমি ভিন্ন ভিন্ন কথা বলি এবং খুব গুরুত্বপূর্ণ কথাই কিন্তু আমি আমার লাইভে বলি। কিন্তু আসলে কি হয় জানেন, লাইভে যুক্ত হয় কিন্তু পাঁচশো, এক হাজার, সাতশো, ওয়ান কে, টু কে পর্যন্ত যুক্ত হয়, কিন্তু এই মানুষ এখন আসলে কি চালাক হয়ে গেছে, কেউ সাবস্ক্রাইব করতে চায় না। কেন আমি এটা বুঝি না, সাবস্ক্রাইব করলে যে আসলে তার লসটা কোথায় আমি এটা বুঝি না। এই জন্য যারা পাশে থাকবেন, যারা লাইভে যুক্ত হবেন, আমার একটাই রিকোয়েস্ট থাকবে, আমার প্রত্যেকটা ফ্রেন্ড, প্রত্যেকটা ভাই যারা লাইভে যুক্ত হবেন তারা প্রতি প্রত্যেকে সাবস্ক্রাইব করবেন। কারণ কি, দৈনন্দিন জীবনে যে গুরুত্বপূর্ণ বিষয়গুলো থাকে এই বিষয়গুলো তো আমি আপনাদেরকে জানাবো। আর যদি লাইভে যুক্ত থাকেন তাহলে এই বিষয়গুলো আপনারা ক্লিয়ার লেন্স পাবেন। যাই হোক, আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য থেকে আমি এখানেই বিদায়, সবার সুস্বাস্থ্য কামনা করে এখানেই বিদায় নিচ্ছি। খুদা হাফেজ। যারা লাইভে আছেন, যদি এখনো সাবস্ক্রাইব না করে থাকেন সাবস্ক্রাইব করে পাশে থাকেন। খুদা হাফেজ। কেবল হচ্ছিল।